আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে ঘুঘু কোয়ালিটি, পুরো ঘুঘু কোয়ালিটি। দেখুন কবুতরগুলো একেবারে ঘুঘু পাখি। আপনারা ঘুঘু পাখি বললেও ভুল হবে না, কারণ আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি আপনাদের সবগুলো কিন্তু নিউ এডাল এবং এগুলো একেবারে ঘুঘু কোয়ালিটি। তো এই কবুতরগুলো ভাই আমি আগেও ঘুঘু কোয়ালিটির কবুতর আপনাদের দেখাইছি, কিন্তু ভাই এরকম কোয়ালিটি সম্ভবত দেখাতে পারি নাই সবসময়। এখানে পাঁচ পিস ঘুঘু কোয়ালিটি নিউ এডাল কবুতর আছে, পাঁচ পিসই কিন্তু ভাই বাছাইকৃত। তো কবুতরগুলো যদি কোনো ভাই নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ভাই এই কবুতরগুলো কিন্তু আমি আজকে দেখাচ্ছি, কবুতরগুলো কিন্তু আজকে বিক্রি হয়ে যাবে। কবুতরগুলো আজকে দেখাচ্ছি, আজকে বিক্রি হয়ে যাবে। দাম পড়বে সাড়ে সাতশো টাকা করে জোড়া, দাম পড়বে সাড়ে সাতশো টাকা করে জোড়া। আর যদি কোনো ভাই পাঁচ পিস ধরে একসঙ্গে সব নেন তাহলে দাম পড়বে সাতশো টাকা জোড়া। কোনো ভাই দরদাম চলবে না, এখানে দাম পড়বে সাতশো টাকা জোড়া যদি পাঁচ পিস ধরে নেন। আর এখানে যদি কোনো ভাই বলেন যে না ভাই আমি এক জোড়া দুই জোড়া নেব, তাহলে কিন্তু ভাই একদম সাড়ে সাতশো, কোনো দরদাম চলবে না। কারণ এগুলো কবুতর দেখুন একটা একেবারে ঘুঘু পাখির মতো দেখতে। এখানে পাঁচ পিস পাঁচ পিসই একেবারে ঘুঘু কোয়ালিটির, একেবারে হাই কোয়ালিটির যেটা বলে সেটা নিউ এডাল কবুতরের ভিতরে একেবারে হাই কোয়ালিটির নিউ এডাল কবুতর আজকে। কারণ এই কবুতরগুলো অরিজিনাল জালালি কবুতর, এখানে কোনো মিসমার্ক নাই। দেখুন আপনারা দেখলে বুঝতে পারছেন কিন্তু কবুতর ঘুঘু কোয়ালিটি নাকি অন্য কোয়ালিটি, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন ভাই। তো কবুতরগুলো অনেকে কিন্তু আমার কাছে এরকম কোয়ালিটির কবুতর চান বাছাইকৃত, কিন্তু সবসময় দিতে পারে না। কিন্তু ভাই এবার যে কবুতরগুলো সবগুলো বাছাইকৃত, এই জন্য আপনাদের কাছে উম বলছি যে যে নেবেন ভাই আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করে নেবেন, তা নাহলে ভাই যেটা বিক্রি হয়ে যাবে ওটা আর আপনাদের কিন্তু দিতে পারবো না, কখনো সম্ভব না। যেটা বিক্রি হয়ে যাবে তো তখন কিন্তু ওটা আমি আর দিতে পারবো না। এই জন্য বলছি যে যা নেবেন বা আগে থেকে বলবেন, বলে কবুতরগুলো নেবেন। কারণ আজকে ভিডিও ছাড়ছি, এই কবুতরগুলো কিন্তু ভাই আমার আজকে বিক্রি হয়ে যাবে এরকম অবস্থা। কারণ এরকম কোয়ালিটির কবুতরগুলো দেখলে যে কেউ এমনি পছন্দ করে নিয়ে নেবে। আর এই ঘুঘু কোয়ালিটির কবুতরগুলো যদি নেন, এগুলো কিন্তু সবগুলো নিউ অ্যাডাল্ট। দেখুন এদের গলাটা কত লম্বা, এবং কবুতরগুলো খুব দ্রুতই ডেলিভারি দিয়ে দেবো, কারণ কবুতরগুলো আহ অতি শীঘ্রই ডেলিভারি দিয়ে দেবো যে নেবে তাকে। তো আজকে এ পর্যন্তই। আর আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক দিবেন। আর ভাই টাকা কিন্তু আগে পেমেন্ট করতে হবে, টাকা আগে পেমেন্ট না করলে কবুতর দিতে পারবো না। আর এই কবুতরগুলো কিন্তু ভাই রাখতে পারবো না, যে নেবেন ভাই আজকে নেবেন, তা নাহলে আমার এখানে রাখলে ভাই আমার এখানে সবসময় সচরাচর কাস্টমার আসে। যদি কোনো ভাই অর্ডার দেন, দেখা গেলো আপনি অর্ডার দিলেন, দিয়ে বললেন ভাই আমি এক সপ্তাহ কি দশ দিন পরে নেবো, এরকম করলে কিন্তু ভাই দিতে পারবো না। কারণ আমার এখানে সবসময় রেগুলার সবসময় কাস্টমার আসে অনেক দূর দূরান্ত থেকে। এসে যদি এসে মনে করেন এক কবুতর বিক্রি করা কবুতর, তারপরেও যদি এসে বলে ভাই এই কবুতরগুলো নেবো, আহ তখন অনেক সময় দিয়ে দিতে হয়। তা নাহলে অনেক সময় কাস্টমার না দিতে চাইলে মনে করে কি এই কবুতরগুলো ভালো কবুতর, এই জন্য মনে হয় বিক্রি করবে না ভাই, অনেক কাস্টমার এটা বলে। এই জন্য আপনারা যে ভাই কবুতর অর্ডার দেবেন দ্রুত ভাই কবুতরগুলো অর্ডার দিয়ে কবুতরগুলো নেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।